কি জ্বালায় পড়ছি। বাসায় এলে খালি বউয়ে জব দেয়, খালি মনে করো যে তর্ক করে, কি করো, কি করো, কোনে চাকরি করো, কি কোম্পানিতে চাকরি করো। জ্বালার মধ্যে পড়ে গেছি। হ্যাঁ, এত জব মানুষে দিতে পারে? এই বড় লোকের মেয়ে বিয়ে করলে এই একটা সমস্যা। এখন যদি আমি আবার এই ধরা পড়িয়ে যাই যে আমি চাকরির বদলে আমি ভিক্ষা করি, হয়তো মনে করো যে এই বড় লোকের মেয়ে আমার লগে জীবনও থাকবে না, আমার সংসারটাই মনে করো যে তো ধ্বংস হয়ে যাবে। হ্যাঁ, জীবন বরবাদ। কি করা যায় এখন আমি উপায় ভাববে কুল পাই না। তবে যেভাবে হোক ধরা দেওয়া যাইবে না, হ্যাঁ, কিন্তু বুঝতে দেওয়া যাইবে না। যাক, যা আছে কপালে।
তো আইছো বাসায়?
হ্যাঁ।
এত দেরি কে?
আরে এই যে অফিসে বিভিন্ন কাজের চাপ তো, এই জন্য আর কি এই আইতে দেরি হইছে।
এত চাপ কামের? প্রতিদিনই তো এক কথাই শুনি, ডেলি চাপ চাপ। একদিন তো শুনলাম না আজকে চাপ নাই, চালু করে যাই গে।
আরে কোম্পানিতে চাকরি করতে হইলে কাজের চাপ থাকবেই।
তুমি এত কোন কোম্পানিতে চাকরি কর? এক সপ্তাহ হইছে বিয়ে হইছে, আর মধ্যে ডেলি তোমার কামের চাপ, খাওয়ানোর টাইম পাও না, দুগানে খাইয়ে দৌড় দিয়েই যাও, চাপ। কোন কোম্পানি?
আরে ওইটা হইছে তুমি বুঝবা না, ও কোম্পানি খুব কম সচরাচর, খাই খাই কোম্পানি, ঠিক আছে? এই কোম্পানিতে খুব কাজের চাপ থাকে। হ্যাঁ, ওই সকাল কার 9টায় যাইতে হয়, বুঝছো? হ্যাঁ।
হেবেন নাকি হারা একটু সময়ও দেবে না? আরে বিয়া করছে তাই বাড়ি একটু জানি সময় দি, সুযোগ সুবিধা দি, হ্যাঁ কি হারা দেবে না? না তুমি সুযোগ সুবিধা লও না, ছুটি মুটি লও না?
আরে এই ছুটি তো চাই, কিন্তু এখন ঘটনা হইছে, না দিলেও মনে করো বিয়ে করছি নতুন, টাকা পয়সার একটু ব্যাপার স্যাপার আছে না, টাকা পয়সার দরকার আছে না? হুম, ছুটি তো পরেও লইতে পারবো, বুঝো না? এই জন্য আর কি বেশি একটা ই করি না। হ্যাঁ, ডিউটি করতে আছি, করতে আছি আর কি, কাজের চাপও একটু বেশি। হ্যাঁ।
হইবে না, সংসারের দিকে ই দিতে হইবে না, না ডিউটি করলেই হইবে।
আচ্ছা।
সংসারে সময় দেওয়া লাগবে না?
আরে দিমু তো সময় রে, একটু ধৈর্য ধরতে হইবে না?
ধৈর্য
কাজের চাপ তো একটু বেশি, বুঝো না কা। এই যে এখন আবার যাইতে হইবে।
এখন আবার কয়টা বাজে? আবার কয়টা বাজে যাওয়া লাগবে?
এ আর মনে করো 10 মিনিট আছি, এরপর যাইতে হইবে।
এবার আবার আবার দৌড়িয়ে আইয়ে কবা আবার যাইতে 10 মিনিট। তো এইরকমই তো যাইবে সারাদিন।
আচ্ছা ঠিক আছে।
এখন যাবা?
হ্যাঁ, আমি ডিউটি যাইতেছি, তুমি থাকো, ঠিক আছে? আমি ডিউটি শেষ করে আসি।
তাই যাও। আজকে আমি অফিসে অফিসে যাম যাইয়ে, আজকে আমি অফিসে অফিসে যাম যাইয়ে দেখি কই যায়। আজকে আমি পাহাড় দিয়ে যাইতেছি।
হায় আল্লাহ, নবীজির নাম করো তোমরা দান। এখন সময় তো অনেক হয়ে গেছে, এখন তো বাসায়ও ফেরার দরকার। হ্যাঁ, ড্রেসটা পাল্টাইতে হয় তো, কোন জায়গায় যাইয়ে পাল্টাই ড্রেসটা? হ্যাঁ, এমনি আজকে খুব ই করছে, মানে ছলচাতুরি করছে যে, হ্যাঁ, কি করো, কি করো, এই চাকরি করো কোন কোম্পানিতে? এখন আমি যে ভিক্ষা করি, এ তো আর জানে না। যদি জানে তো কপালে বারোটা বাজে যাইবে। হ্যাঁ, আজকে আর রেহাই নাই। আরে আজকে আমার সময় হয়ে গেছে।
কি গো? ওকে।
কি, কি, কি?
আজকে তোমার রে আজকে? তুমি না বড় কোম্পানিতে চাকরি করো?
কে রে কইতেছো? কিডা আমনে?
কয় কে আর কইতেছে কি দাম নেই, মানে আমার চিনি না। এটা কি?
আরে এটা তো পেলা।
তো পেলা লাগে কই গো?
কে, আপনি কেডা?
হ্যাঁ?
আপনি কেডা?
সে আপনার বউ, আপনি জানেন না যে এক সপ্তাহ হইলে আপনি বিয়ে করলেন, এখন আপনি কি এটা? আপনি বড় লোকের চাকরি লইছেন, হেনে চাকরি করেন, এখন আবার পেলা লইছেন কেমনে আপনি?
আরে ওইটা ই, হোনেন, হোনেন, হয়তো আমার মতো ওই চেহারা হয়তো হইতে পারে আপনার স্বামীর, বোঝেন নাই? হ্যাঁ, হয়তো আমার মতো চেহারা হইতে পারে। হ্যাঁ।
আমার চোখ কি ভুলভাল দেখে আমি?
হ্যাঁ? আমি মানুষ চিনি না? আমার কথাই কইবেন, আমি মনে হয় মানুষ চিনি না, আমি সব ভুল বল দিই। করো এই কাম, হেরে শিকার পাইতে পারো না, শিকার পাইলে সমস্যা কি? হালে বোনে বউ থাকবে না, যাইবি গিয়ে। এখন কাঁপানি উঠে গেছে।
আচ্ছা ঠিক আছে, তাই তুমি তো সব দেখিয়ে হালাইছো, এখন কি করবো কও? আমি তো তোমারে বিয়ে করার লাইগা পাওয়ার আশায় মনে করো কইছি বড় কোম্পানিতে চাকরি করি, খাই খাই কোম্পানিতে, ওই ড্রেস পরিয়া মনে করো যে যাইতাম, হ্যাঁ। কিন্তু এখন আমার তো ভুল হইছে। হ্যাঁ, তুমি তোমার বাপের বাড়ি কারো কাছে কইও না।
কমু, আমি সবার ধরে কমু না তাই?
তাইলে
হ্যাঁ, বাটপারি করছো আমার লাগাতে কমু না। সবার ধরে কম। হেকেলে কইতে, সেখানে কইলে আমি বড় কোম্পানিতে কাম করি, আমি আইতে পারি না, আমার সময় হয় না, খাওয়ানোর টাইম পাই না।
আচ্ছা ঠিক আছে।
হেকেলে শিকার পাই।
ঠিক আছে, এখন তুমি যাই করো, আমি ড্রেস পাল্টাই আই। হ্যাঁ।
আর আমি যাই, আমি থাকবো না। আমি পরে বুঝো মানে আমি যাই, এই যে আমি যাইতে যাই সব কইয়ে দিম, কইয়ে বেড়ে মজা বুঝো। বাহির বাড়ি যাইতেছি। এখন যাইতেছি, যাইয়ে কইও আমি গেলাম, এই কই। আর মনে রাখবো এই মজা বুঝো।